দীপাবলির কথা। দীপাবলি আলোর উৎসবের দিন, প্রদীপ জ্বালানোর দিন। এই প্রদীপ প্রথম কবে জ্বলেছিল, কোন অতীতে, কেউ তা সঠিকভাবে জানে না। কেউ আজ বলতে পারে না কোথায় জ্বলেছিল সেই প্রথম প্রদীপটি। সে কি বিন্ধ্যপর্বতের কোনো অন্ধকার কুটিরে মাটির পিলসুজে, কিংবা কোনো প্রাসাদে, দেউল সুবর্ণমণ্ডিত কোনো সহস্রমুখ দীপদানে, অথবা আর্যাবর্তের কোনো কৃষ্ণকন্যার হাতে ধীরগতির কোনো নদীর ধারে। ইতিহাস হাতড়ালে শুধু এইটুকুই জানা যায়, এই দীপশিখা চির অনির্বাণ। আলোর যুগেও কৃষ্ণ চতুর্দশীতে তা যেমন জ্বলন্ত, তেমনি অন্ধকারের যুগেও। একাদশ শতকে সোমনাথ মন্দিরের লুণ্ঠনের সময় আলবেরুণী যেমন দেখেছিলেন ভারতময় এই অনির্বাচনীয় আলোর উৎসব, তেমনি যুগে যুগে অন্যরাও দেখেছেন দীপাবলির আলো অনন্তকাল ধরে জ্বলছে, আজও জ্বলবে। পূর্বে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে হিমালয়ের কোনো গরিবদের গ্রামে, দক্ষিণের সমুদ্রকূলে নারিকেলের বনে, ধান আর গম ক্ষেতের ফাঁকে ফাঁকে লক্ষ কুটিরে হিন্দু ধর্মাবলম্বীরা আজও আলোয় আলোয় নক্ষত্রলোক সাজাবে। অমাবস্যার রাত আলোয় হাসবে। দীপাবলি আসলে বিজয়ীর উৎসব। লোককথা বলে একদা এই দিনে অযোধ্যায় আলো জ্বলে উৎসবে মেতেছিল, কারণ লঙ্কাকাণ্ড সমাধা করে রামচন্দ্র এই দিনেই অযোধ্যায় পৌঁছেছিলেন। শুনে ভারতবর্ষের প্রতিটি সন্তান শান্তির প্রতিশ্রুতি পেয়েছিলেন। ঘরে ঘরে কোটি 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 সীতা আনন্দে আলো জ্বেলেছিলেন। কেউ কেউ বলেন দীপাবলির আলো জ্বেলে আমরা আসলে নরকাসুর জয়ের ঘটনা স্মরণ করি। এমনকি এই অমাবস্যার রাতে নাকি শ্রীকৃষ্ণের হাতে নিহত হয়েছিলেন ত্রিলোকের ত্রাস নরকাসুর। ষোলো হাজার বন্দিনী নারী মুক্তি পেয়ে আবার সংসারে ফিরে এসেছিলেন। ঋষিরা আবার দিনের আলো দেখতে পেলেন। কলঙ্কমুক্ত পৃথিবী তাই সেদিনের আলোয় আলোয় অপরূপা সেজেছিল, মর্তবাসী আনন্দে হেসেছিল। আবার অন্যরকম কাহিনীও শোনা যায়। প্রজারঞ্জক রাজা ছিলেন মহাবলী, শক্তিমানও বটে। তার ভয়ে দেবতারাও শঙ্কিত, কিন্তু প্রজারা তাকে ভালোবাসে। ভীত দেবতাদের প্রার্থনায় বিষ্ণু বামন বেশে মহাবলীর সামনে এসে হাজির হলেন। মহাবলী জানতে চাইলেন তিনি কি চান। বামনরূপী বিষ্ণু বললেন, ত্রিপাদ ভূমি। দানশীল মহাবলী তাতে আপত্তি করলেন না। তিনি বামনের প্রার্থনা মঞ্জুর করে বললেন, বেশ, তাই নাও। বিষ্ণু এবার স্বরূপ ধারণ করলেন। এক পায়ে তিনি পৃথিবী অধিকার করলেন, আর এক পদক্ষেপে স্বর্গ অধিকৃত হল। বিষ্ণু বললেন, তৃতীয় পদ কোথায় স্থাপন করি? মহাবলী বললেন, আমার মস্তকে। বিষ্ণুর পদাভারে মহাবলী রসাতলে প্রেতিত হলেন। প্রজারা কান্নাকাটি শুরু করল। তাদের পীড়াপিড়িতে পরে বিষ্ণু প্রতি বছর একদিনের জন্য মহাবলীকে নিজের রাজধানীতে ফিরে যাবার অনুমতি দিলেন। সে দিনটি দীপাবলি বা দেওয়ালি। লোকজন নরপতিকে নিজেদের মধ্যে ফিরে পেয়েছিলেন বলেই প্রজারা সেদিন আলোর উৎসব করেছিল। কেউ কেউ এমনও বলেন, মহামায়া দুর্গা এদিন অসুরবধ করে ত্রিলোকে নিশ্চিন্তে আলো জ্বালতে দিয়েছিলেন। আবার কেউ কেউ বলেন, পিতার ক্রোধে দরিদ্র ব্রাহ্মণের ঘরে বিতাড়িত এক রাজকন্যা বাবার সঙ্গে শর্ত করেছিল সমস্ত রাজ্য এক রাত্রি আলোকহীন রাখতে। বাবার হারিয়ে যাওয়া গজমাতির মালা কুড়িয়ে পেয়েছিলেন তার এই দুঃখিনী মেয়ে। মালা ফেরত দেওয়ার আগে শর্ত দিয়েছিল যে কৃষ্ণ চতুর্দশীতে রাজ্য আলোহীন রাখতে হবে। তাই হলো।
রাজার আদেশে গোটা রাজ্যে সেদিন কারোর ঘরে আলো নেই, আলো জ্বলেছে শুধুমাত্র সেই রাজকন্যার কুঠিরেই। লক্ষ্মী অতএব এসে প্রবেশ করলেন তার ঘরেই। সেই থেকে দীপাবলির রাতে ঘরে ঘরে আলো জ্বলে। আলোর উৎসব দীপাবলি কোথাও বিজয়ী উৎসব, কোথাও নববর্ষের উৎসব, কোথাও এদিনে লক্ষ্মী পূজা, কোথাও পূর্বপুরুষের স্মৃতি স্মৃতিচারণ। আমাদের দেশে এই দীপাবলির রাতেই কালী পূজা, অমাবস্যার অন্ধকারে এই দিনটি যেন আলোর গরিমাই ঘোষণা করে। দীপাবলি যেন অশুভ অন্ধকারের বিরুদ্ধে আলোর সাধনা। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।